January, February, March, April, May চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। স্পেশালি যারা সরকারি চাকরি করেন, যাদের ক্ষেত্রে ট্রান্সফারেবল জব রয়েছে, তাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধির সংযোগ রয়েছে। চোদ্দই মে থেকে পনেরোই মে পর্যন্ত কর্কটের কর্মক্ষেত্রে একটা বড় চেঞ্জ আসার সম্ভাবনা ভীষণ বেশি। অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা প্রাপ্তি, লটারি প্রাপ্তি ইত্যাদি সম্ভাবনা রয়েছে এবং এই সম্ভাবনা জুন মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। তবে এপ্রিল মাস থেকে আমরা এই সমস্যার সমাধান দেখতে পাবো। খুব সহজভাবেই কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা তাদের বিজনেসে ডেভেলপ করতে পারবেন এবং এই শরীর খারাপের প্রভাব পড়বে তার পেশার ক্ষেত্রে। ফলে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি, কর্কট লগ্নের যারা স্বনিযুক্তি পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু অতি সাবধানতা অবলম্বন করতে হবে। তারপরে আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরও কর্কট ডেভেলপ করতে পারবেন, কিন্তু মাঝখানের যে পাঁচ মাস, এই সময় কিন্তু সংশয় থাকবে এবং এই সময় ভুল ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে পারে। প্রয়োজন কিছু পরিকল্পনা, প্রয়োজন কিছু সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার, আর প্রয়োজন আপনার জন্য কঠিন একটা বিষয়, সেটি হলো কিছুটা রিজিড হওয়ার। প্রথম ছ মাসে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সাল। ইতিমধ্যেই আমরা সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ এবং গ্রহ অবস্থান নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে, দু হাজার চব্বিশ সালের স্ট্রেস কর্কট কতটা ওভারকাম করতে পারবেন। যদিও দু হাজার চব্বিশে কর্কটের একাদশে বৃহস্পতি ছিল, দু হাজার পঁচিশেও কিন্তু কর্কটের একাদশে বৃহস্পতি দিয়েই যাত্রা শুরু হবে, কিন্তু এই বৃহস্পতি থাকবে বক্রী বৃহস্পতি, যেটি চৌঠা ফেব্রুয়ারি। যদিও এবছর অর্থাৎ দু হাজার পঁচিশেও কর্কট কিন্তু শুরু করবে একাদশে বক্রী বৃহস্পতি নিয়ে, তবে চৌঠা ফেব্রুয়ারি এই বক্রী বৃহস্পতি তার মার্গী অবস্থা প্রাপ্ত হবে এবং মে মাসের চোদ্দ তারিখ দেবগুরু বৃহস্পতি তার ক্ষেত্র পরিবর্তন করবেন কর্কটের দ্বাদশে, নবমপতি দ্বাদশে প্রবেশ করবে। এর ফলে দু হাজার চব্বিশে কর্কটের কিন্তু বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থসূত্রে উন্নতির সম্ভাবনা এটি যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ সেটাও কিন্তু বাড়বে। এরই মধ্যে একটি কথা অবশ্যই আমি বলতে চাইব, আজকের আমাদের এই আলোচনা কিন্তু মূলত অর্থ, কর্ম, পেশা ইত্যাদি সংক্রান্ত, সাধারণ জীবন সম্পর্কিত আলোচনা এটি নয়।
পেশা কেমন যাবে, স্টক মার্কেটে আপনার ইনভেস্টমেন্ট কেমন হতে পারে, কোন সময়টা নতুন ব্যবসা শুরু করবার জন্য ভালো, পার্টনার্সদের সঙ্গে রিলেশনশিপ কেমন যেতে পারে, এই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের চর প্রকৃতির রাশি, বলা যেতে পারে সবচেয়ে সেন্সিটিভ এই রাশি, সবচেয়ে বেশি পরিবর্তনশীলতা এটা কিন্তু আমরা কর্কটের মধ্যেই দেখতে পাই এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বেশি ইমোশন এটাও কিন্তু আমরা কর্কটের মধ্যেই দেখতে পাই। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশে আসছে পরিবর্তন। কর্মক্ষেত্রে কিছুটা চেঞ্জ আসার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কর্কট ভাবছেন যে বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, কর্কট নিজের ক্যারিয়ারকে তৈরি করবেন, কিন্তু এই প্রত্যেকটি জায়গা যেখান থেকে আপনার জীবনে অর্থ আসতে পারে প্রত্যেকটি জায়গায় কিন্তু একটা করে প্রশ্নবোধক চিহ্ন এবং কিছু শর্ত সেটা থাকতে দেখতে পাওয়া যাবে। মানুষ আপনাকে সাপোর্ট করবেন, মানুষ আপনার পাশে দাঁড়াবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের যে স্বার্থ চিন্তা সেটাও কিন্তু এর সঙ্গে থাকবে। একই সাথে সাথে কর্কট তার নিজের জীবন দর্শন, আইডিওলজি সম্পর্কে যে সমস্ত ধারণা নিয়ে চলেন সেখানে কিছু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। সেপ্টেম্বর থেকে নভেম্বর জীবনে উন্নতি আসতে চলেছে, তবে চাকরির থেকে সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি যাদের উপরে দায়িত্ব রয়েছে সেই সমস্ত মানুষরা কিন্তু কিছুটা মানসিক দিক থেকে সমস্যায় পড়তে পারেন। পারিপার্শ্বিক ক্ষেত্রে প্রবল শত্রুতার আক্রমণ এটা সৃষ্টি হতে পারে। দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে অত্যন্ত বেশি। স্পেশালি যারা সরকারি চাকরি করেন, যাদের ক্ষেত্রে ট্রান্সফারেবল জব রয়েছে, তাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধির সংযোগ রয়েছে। কর্মসূত্রে কিছু ভ্রমণ করে ট্রেনিং নিতে আপনাকে বাইরে কোথাও পাঠানো হলো, এই ঘটনাগুলি ঘটতে পারে এবং এগুলি যদি ঘটে এগুলি আপনার জন্য অত্যন্তই শুভ। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে চাকরি করছেন তাদের ক্ষেত্রে দূরে কোথাও ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা, তাদের কর্মের ক্ষেত্র বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি। আপনি যে কাজটা করছেন সেই কাজের উপরে টোটাল ইনভলভমেন্ট সেটা আপনাকে হতে বাধ্য করা হতে পারে। নিজের ধ্যান জ্ঞান সমস্ত কিছু নিজের সেক্টরকে ডেভেলপ করানোর জন্য ব্যবহার করা যেতে পারে এবং যদি আপনারা সেটা করতে পারেন সেই ক্ষেত্রে আপনার প্রমোশন, আপনার ডেভেলপমেন্ট এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। দু হাজার পঁচিশ আসছে প্রচুর পজিটিভিটি নিয়ে, চিন্তার কোনো রকম কোনো কারণ নেই। কারণ দু হাজার পঁচিশ বছরটাই হলো মঙ্গলের বছর এবং মঙ্গল হলো কর্কটের জন্য পঞ্চমপতি, দশমপতি। ফলে এই বছরের সুপরিবর্তন হবে এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। চোদ্দই মে থেকে পনেরোই মে পর্যন্ত কর্কটের কর্মক্ষেত্রে একটা বড় চেঞ্জ আসার সম্ভাবনা ভীষণ বেশি। হতেই পারে আপনি কর্মের সম্পূর্ণ ধারা পরিবর্তন করলেন। যারা একটু স্বনিযুক্তি পেশায় রয়েছেন, স্পেশালি যারা ফটোগ্রাফি কিংবা আর্ট ওরিয়েন্টেড ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল এবং এই সময় কিছু প্রশিক্ষণ শুরু করা, কোনো নতুন ডিভাইস কেনা ইত্যাদির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে।
হতেই পারে আপনি ফটোগ্রাফি ফিল্ডে রয়েছেন কিংবা আপনি রেকর্ডিং ফিল্ডে রয়েছেন, আপনি এমন একটা ক্যামেরা কিংবা এমন একটা মাইক্রোফোন কিনলেন যেটা আপনার রেকর্ডিংয়ের যে টোন সেটাকেই টোটালি চেঞ্জ করে দিল। এই ধরনের চেঞ্জ চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা প্রাপ্তি, লটারি প্রাপ্তি ইত্যাদি সম্ভাবনা রয়েছে এবং এই সম্ভাবনা জুন মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। জুন মাসের সাত তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কর্কট কিন্তু ক্রমাগত ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালে। বছরের প্রথম দিকটা যেভাবে শুরু হবে, বছরটা যত এগিয়ে যাবে ততই কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। খেয়াল রাখতে হবে শনিদেব যিনি আপনার সপ্তমপতি, তিনি কিন্তু অষ্টম থেকে এবার নবমে প্রবেশ করছেন। উনত্রিশে মার্চ শনিদেব নবমে যাচ্ছেন এবং রাহু যিনি আপনার নাইন্থ হাউসকে ভীষণভাবে ডিস্টার্ব করছিলেন, তিনি কিন্তু মে মাসে ব্যাক করে চলে আসবেন আপনার আট নম্বর ঘরে। আঠেরোই মে থেকে এই যে কুম্ভ রাশিতে আমরা রাহুকে দেখতে পাবো এবং কর্কট রাশি তার নবম ভাবে শনিদেব প্রবেশ করবেন, ফলে কর্কটের ঢাইয়ার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই যে ঢাইয়া কমপ্লিট হচ্ছে তার ফলে কর্কটের গ্রোথ কিন্তু বাড়বে। ঢাইয়া ইন্ডিকেট করে ব্লকেজ, বাধা। এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এগিয়ে গেছেন অনেকটাই, কিন্তু আলটিমেটলি গিয়ে আপনার লক্ষ্যে পৌঁছানোর আগে একটা অদ্ভুত বাধা। হঠাৎ করে যেদিন আপনার ফাইনাল অ্যাসাইনমেন্ট সিগনেচার হচ্ছে, আপনার পায়ে একটা আঘাত লাগলো, আপনি সঠিক সময়ে সেই জায়গায় পৌঁছতে পারলেন না, কিংবা আপনি গাড়ি করে চলেছেন, একটা অদ্ভুত কারণে এমন জ্যাম সৃষ্টি হলো যে প্রপার টাইমে আপনি গিয়ে পৌঁছতে পারলেন না। এরকম সিচুয়েশন কিন্তু অনেকবার ঘটেছে দু হাজার চব্বিশে এবং ঘটতেও পারে দু হাজার পঁচিশের মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। তবে এপ্রিল মাস থেকে আমরা এই সমস্যার সমাধান দেখতে পাবো খুব সহজভাবেই। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা তাদের বিজনেসে ডেভেলপ করতে পারবেন। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে ঋণে প্রাপ্ত টাকা পয়সা ইউটিলাইজ করবার ক্ষেত্রে অনেক বেশি সাবধান কর্কটকে হতে হবে, অন্যথায় কর্কট কিন্তু বিপদে পড়তে পারেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা তারা কিন্তু ঝামেলায় পড়তে পারেন। লোনের টাকা গ্রহণ করলেন কিন্তু আলটিমেটলি সেই টাকা আটকে গেল, ফেসে গেল কোনো একটা জায়গায়, এই ঘটনা আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। হাঁটুর যন্ত্রণা, কোমরের সমস্যা, মাথার ব্যথা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে পুরনো শত্রুরা তারা আবার জেগে উঠবেন এবং যেখানে যা পাওনা টাকা পয়সা রয়েছে সেগুলো চেষ্টা করতে হবে মে মাসের মধ্যে উদ্ধার করবার, আদারওয়াইজ কিন্তু টাকা পয়সা আটকে যেতে পারে এবং সেই টাকা পয়সা পেলেন না, হয়তো যার কাছে টাকা পয়সা পেলেন সেই মানুষটি হারিয়ে গেলেন পৃথিবী থেকে, এমন ঘটনাও কিন্তু কর্কটের সঙ্গে ঘটতে পারে। তাই কর্কটকে যতটা দ্রুত সম্ভব নিজের টাকা পয়সা উদ্ধার করতে হবে। ইমোশনাল মেন্টালিটি অতিক্রম করে প্র্যাকটিক্যাল হওয়ার চিন্তা সেটা অবশ্যই কর্কটকে করতে হবে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা পেশাদারি মানসিকতার অভাব থাকবে, কিন্তু তা সত্ত্বেও যতটা সম্ভব নিজেকে রিজিড রাখার চেষ্টা এটা কর্কটকে করতে হবে। কম্পিটিশন প্রচুর থাকবে। যে সমস্ত মানুষরা একদম সাধারণ চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ক্লারিক্যাল পোস্টে রয়েছেন কিংবা কোনো ব্যাক অফিসের সাপোর্টের কাজকর্ম করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতি হবে। তাদের কাজের ক্ষেত্রে ভুলের পরিমাণ কমতে দেখতে পাওয়া যাবে এবং তাদের এই কর্ম প্রশংসিত হবে। ছোটোখাটো প্রমোশন সেটাও কিন্তু দু হাজার পঁচিশে হতে পারে। যারা সম্পূর্ণ স্বনিযুক্তি পেশার সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা আমাদের মতো অ্যাস্ট্রোলজার, তাদের ক্ষেত্রে উন্নতি বাড়ছে, তবে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। বেশ কিছু অ্যাস্ট্রোলজার মানুষ তাদের কিন্তু শারীরিক দিক থেকে বিপর্যয়ের সম্ভাবনা এটা রয়েছে। ভীষণভাবে শরীর খারাপ হয়ে যেতে পারে দু হাজার পঁচিশে এবং এই শরীর খারাপের প্রভাব পড়বে তার পেশার ক্ষেত্রে। ফলে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি, কর্কট লগ্নের যারা স্বনিযুক্তি পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু অতি সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা সম্ভব অশান্তি, ঝামেলা ইত্যাদি অ্যাভয়েড করার চেষ্টা সেটা কর্কটকে করতে হবে এবং তার সাথে সাথে নিজেকে সুস্থ রাখার প্রয়াস এটাও কিন্তু কর্কটকে অবশ্যই করতে হবে। প্রতিপত্তি কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পেশার ক্ষেত্রে কোনো একটি ভুল সিদ্ধান্ত মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে এবং যদি এই ধরনের সমস্যা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কর্কট কিন্তু বেশ ভালো রকম বিপদে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসবো স্টক মার্কেটে যারা ইনভেস্ট করেন তাদের কথায়। প্রথমেই খেয়াল রাখুন, স্টক মার্কেটে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কর্কট মোটামুটি ইমপ্রুভ করতে পারছেন। তারপরে আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরও কর্কট ডেভেলপ করতে পারবেন, কিন্তু মাঝখানের যে পাঁচ মাস এই সময় কিন্তু সংশয় থাকবে এবং এই সময় ভুল ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে পারে। কম্পিটিশন তো ভীষণ মাত্রায় থাকবে এবং নিজের বুদ্ধি এখানে কাজে লাগাতে হবে। বেশ কিছু মানুষের মধ্যে ফরেন ইনভেস্টমেন্টের একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। ফরেন কারেন্সিতে ইনভেস্টমেন্ট কিংবা এই ধরনের যে বিটকয়েনে ইনভেস্টমেন্ট সেগুলি দেখতে পাওয়া যাবে। কিন্তু খেয়াল রাখবেন, যেখানে আপনি ইনভেস্ট করছেন সেই ক্ষেত্রটি যেন সঠিক হয়। সবার আগে একটি বিষয় নিশ্চয়িত করতে হবে যে আপনি যেন কোনোভাবেই প্রতারিত না হন। বেশ কিছু ফ্রড সংস্থা, এজেন্সি তারা কিন্তু আশেপাশে কাজ করবে এবং তাদের প্রভাব আপনার উপরে ভীষণভাবে পড়বে। বেশ কিছু মানুষ আপনাকে সেই কোম্পানির সঙ্গে ইনভলভ করতে চাইবেন, বেশ কিছু মানুষ সেই কোম্পানিতে ইনভলভ করে আপনাকে বিপদে ফেলতে চাইবেন। সেই সমস্ত ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে এবং যদি সেটা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিকভারি করা বেশ কঠিন হয়ে পড়তে পারে। সুতরাং দু হাজার পঁচিশের ডেভেলপমেন্ট রয়েছে, ইমপ্রুভমেন্ট রয়েছে, আপনার জীবনে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, ইমপ্রুভমেন্ট হবেই, উন্নতি আসবেই। দু হাজার তেইশ চব্বিশের তুলনায় কর্কটের জন্য দু হাজার পঁচিশ বেটার, অনেকটাই বেটার। প্রয়োজন কিছু পরিকল্পনা, প্রয়োজন কিছু সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার, আর প্রয়োজন আপনার জন্য কঠিন একটা বিষয়, সেটি হলো কিছুটা রিজিড হওয়ার। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু। বছরের প্রথম ছ মাস যতটা খারাপ বছরের শেষ ছ মাস কিন্তু আপনার জন্য অনেকটাই শুভত্ব নিয়ে আসবে। প্রথম ছ মাসে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কিন্তু কাছের কোনো মানুষ, তিনি হতে পারে আপনার পার্টনার, টাকা পয়সা তুলে নিলেন বিজনেস থেকে এবং আপনি পড়লেন মহা সমস্যায়, এই ঘটনাটি ঘটতে পারে। কর্মক্ষেত্রে প্রমোশন এবং তার সঙ্গে সঙ্গে ট্রান্সফারের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা অত্যন্ত পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে রক্ষা করবার চেষ্টা পুনর্বসুকে করতে হবে। কর্ম, পেশা ইত্যাদির পরিবর্তনের চিন্তাভাবনা সেগুলি করা যেতে পারে। কর্মসূত্রে ভ্রমণের পরিকল্পনা অবশ্যই পুনর্বসু করতে পারেন। কাজের জায়গায় কিছু প্রেশার আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু স্টেপ বাই স্টেপ নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চিন্তা, এটা কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকাদের অনেকটাই গ্রোথ দেবে। ধার, বাকি, লোন এগুলি অ্যাভয়েড করবেন। প্রয়োজনে আপনি অবশ্যই ঋণ নিতে পারেন, কিন্তু নিজে প্রাইভেট ফিনান্সে কাউকে টাকা পয়সা দেওয়া এটা কিন্তু আপনার জন্য চরম বিপজ্জনক হতে পারে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, সময়টা ভালো যাবে। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই অল্প বিস্তর উন্নতি পুষ্যা দেখতে পাবেন। March, April, May, June, July, August এই যে মাসগুলি, এইগুলির ক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এই মাঝের ছটি মাস অর্থাৎ ফেব্রুয়ারির শেষ থেকে সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনার ডেভেলপমেন্ট সবচেয়ে বেশি। স্থিতিশীলতা বজায় রাখবার জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে পুষ্যা নক্ষত্রের জাতক এবং জাতিকাকে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অসুবিধা আসতে পারে। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কিছু কাগজপত্রের ডিফিকাল্টিস তৈরি হতে পারে। পুষ্যাকে সেভিংসের দিকে অবশ্যই নজর রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে শারীরিক কারণে প্রচুর ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যে হেলথ ইন্স্যুরেন্স আপনার রয়েছে সেটা যেন প্রপার থাকে, সেটা যেন যথেষ্ট থাকে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, কিছুটা প্রেশার থাকলেও আলটিমেটলি সেগুলিকে ওভারকাম করতে পারবেন অশ্লেষা। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, তার কারণে কিছু অর্থনৈতিক অবক্ষয় এটা সৃষ্টি হতে পারে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বছরের প্রথম দিকে অনেকটাই বেশি, পরে ধীরে ধীরে আস্তে আস্তে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কমবে এবং চাকরির স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু অশ্লেষা নক্ষত্রের মানুষজন যারা ক্যাজুয়ালে চাকরি করছিলেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। লটারিতে অশ্লেষা জুন, জুলাই, আগস্ট এরকম সময় টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন এবং এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। অশ্লেষা নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এই বছরে দেখতে পাওয়া যাবে। বছরের প্রথম থেকেই সেভিংস প্ল্যান এটা কিন্তু অশ্লেষাকে ঠিকঠাক করতে হবে এবং সেভিংস করতে পারলে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি আসবে। এই বিষয়ে অশ্লেষা কিন্তু সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা প্রথমেই ধারণ করবেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে ধারণ করতে হবে লাভা ব্রেসলেট। চাকরির স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের নতুন চাকরি প্রাপ্ত করতে সাহায্য করবে এই কম্বিনেশন। সুতরাং নিশ্চিন্তে থাকুন, জীবনে উন্নতি আসছেই। জন্মকুণ্ডলিতে যদি এই সময় একটু ভালো দশা প্রাপ্ত হন আপনি এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনার কুণ্ডলিতে বৃহস্পতি, মঙ্গল এরা একটু বলবান থাকে, সেই ক্ষেত্রে প্রচুর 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 অর্থ উপার্জনের সুযোগ কর্কটের ক্ষেত্রে আসবে। এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন Paromita Mondal, date of birth তেইশ ছয় নাইনটিন এইটি থ্রি, কলকাতা, সাতটা তেইশ পিএম। কর্মজীবনে উন্নতির বিষয়ে জানতে চাই। পারমিতা, জন্মকুণ্ডলী অনুসারে আপনার লগ্ন ধনু এবং রাশি বৃশ্চিক। চন্দ্র আপনার কুণ্ডলিতে গজকেশরী যোগ সৃষ্টি করেছে, এর ফলে বৃহস্পতি দুর্বল হয়েছে এবং চন্দ্র অষ্টমপতি দ্বাদশে আসা একটি বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছে। চন্দ্রের নক্ষত্র অধিপতি অর্থাৎ জ্যেষ্ঠা, সেটি ষষ্ঠভাবে প্রবেশ করায় এই বিপরীত রাজযোগের তীব্রতা আরও বৃদ্ধি পেয়েছে। দশমপতি বুধের ষষ্ঠে অবস্থান কর্মক্ষেত্রকে বলবান করেছে, কিন্তু ষষ্ঠপতি একাদশপতি শুক্র তিনি অষ্টমভাবে অবস্থান করায় আপনার কাজের জায়গার সাকসেস রেট কিন্তু কমেছে। দু হাজার পঁচিশে মোটামুটি সাফল্য পাওয়া যাবে, কিন্তু যে সাফল্য আপনি আশা করেন বা যে ইমপ্রুভমেন্ট আপনার ক্ষেত্রে হওয়া উচিত সেটা হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। অবশ্যই আপনি আপনার পছন্দসই কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন এবং সামান্য সাধারণ প্রতিকার সেটা কিন্তু আপনাকে এই সমস্যাগুলি থেকে বার করে নিয়ে আসবে। স্পেশালি বুধকে যদি আমরা একটু স্ট্রং করতে পারি, সেই ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র অনেক অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।